আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আগামীকাল যাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের স্কুলে একটা প্রশ্ন দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখানে দেখো তোমাদের হচ্ছে ক বিভাগে নৈবিধিক অংশ থাকবে এবং নৈবিধিক অংশ থেকে তোমাদের হচ্ছে বহুনির্বাচনী 15টি আর এক কথা থাকবে হচ্ছে তোমাদের 10টি প্রশ্ন, ঠিক আছে? তো বহুনির্বাচনী 15টি উত্তর দিতে পারলে 15 নাম্বার আর এক কথা থাকবে 10টি, 10টির জন্য 10 নাম্বার। এই মোট হচ্ছে নৈবিধিক অংশ থেকে 25 নাম্বার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখাচ্ছি, কী কী প্রশ্ন তোমাদেরকে করা হয়েছে এবং এই প্রশ্ন থেকে কিন্তু অনেক স্কুলে কিন্তু হুবহু মিলে যেতে পারে, ঠিক আছে? আবার প্রাইভেট স্কুল যেগুলো আছে সেগুলোর সাথে এটা কিন্তু নাও মিলতে পারে, বা হচ্ছে যে সকল স্কুল তারা নিজেরা প্রশ্ন তৈরি করেছে তাদের সাথে এটা নাও কিন্তু মিলতে পারে আর কি। তো এক কথা থাকবে 10টি, যেরকমভাবে 16 থেকে 25, 10টি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 10 নম্বর। আচ্ছা, খ বিভাগ থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারলে তুমি হচ্ছে 20 নাম্বার পাবে, মানে 10টি উত্তর দিবা 20 নাম্বার পাবে, ঠিক আছে? তো অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তোমরা ইতিমধ্যে জানো যে ACS future school থেকে তোমাদের অলরেডি কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয়েছে এবং যেহেতু তোমরা ক্লাস 9-এ উঠতেছো 2025 সালে, তো তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা এগুলো কিন্তু নিতে হবে। তো তুমি যেটি করবা যে আমি কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে ক্লিক করার পর এখানে চলে আসবা। এখানে সমস্ত কিছু দেখতে পাবা। এই ডেমো একটা ভিডিও রয়েছে, এখানে দেখতে পাবা কারা ক্লাস নেবেন। তোমরা নিশ্চয়ই জানো যে ACS future স্কুলে যারা ক্লাস নিচ্ছেন তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং বিভিন্ন মেডিকেল কলেজের কিন্তু স্টুডেন্ট। কাজেই বুঝতে পারতেছো এখানে তোমাদের হচ্ছে তোমরা ইতিমধ্যে যারা ফ্রি এক দুইটা ক্লাস করছো তোমরা জানো যে কী টাইপের ক্লাস হয় এবং তোমাদের জন্য কুইজ এবং ফ্রি সাজেশন, ঠিক আছে? এবং একই সাথে হচ্ছে যে তোমাদের সমস্ত কিছু রুটিন, ঠিক আছে, ক্লাস রেকর্ড সব কিছু কিন্তু থাকতেছে এবং অনেকগুলো সুবিধা রয়েছে। তো তুমি যেটি করবা, এখানে আসার পর সব কিছু দেখবা, দেখার পর অবশ্যই তোমরা যেটি করতে পারো যে এই যে ভর্তি হও এখানে লেখা আছে, এখানে ক্লিক করতে পারো এবং নিচের দিকে আসবা, এখানে একটা ফোন নাম্বার দিয়ে তুমি হচ্ছে ওটিপি দিয়ে এগিয়ে যাবে আর কি। ওটিপি সংখ্যা যাবে, ওটা বসিয়ে দিয়ে তুমি হচ্ছে এখানে সেই কার্যক্রম নির্দেশ অনুযায়ী হচ্ছে তুমি সব কিছু ফিল আপ করবা, করে হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। তারপর দেখো বাকি প্রশ্নগুলো 5 থেকে 10 পর্যন্ত, এগুলো হচ্ছে তোমাদের খ বিভাগের সংক্ষিপ্ত। আচ্ছা, গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন, এখানে 5টি প্রশ্ন থাকবে, সেখান থেকে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, 3টি দিতে পারলেই তুমি হচ্ছে 15 নম্বর পাবে। তারপর হচ্ছে গহনা পাটি, সেটি হচ্ছে যে দৃশ্যপট নির্ভর, মানে সৃজনশীলের মতো প্রশ্ন থাকবে। তো 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 5 8 40, অর্থাৎ প্রত্যেকটার জন্য 8 নম্বর করে। কয়ের জন্য তো হচ্ছে তুমি 4 নাম্বার, কয়ের জন্য 4 নাম্বার এরকমভাবে পাবা, অথবা হচ্ছে কয়ের জন্য তুমি হচ্ছে প্রশ্ন অনুযায়ী আর কি 3 নাম্বার এবং ক্ষয়ের জন্য 5 নাম্বার এরকম থাকবে আর কি। তো এগুলো হচ্ছে সৃজনশীল। তো এই সৃজনশীল আলোকে তোমাকে হচ্ছে ক এবং ক্ষয়ের আনসারগুলো করতে হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের হচ্ছে আজকের মতো। আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।